আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যাই, এমন কালাম শিখব মোরা যার তুলনা নাই। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে পড়ি, নুরানিতে পড়ি মোরা সোনার জীবন গড়ি। কোরআন নামাজ শিক্ষা করে যদি সময় হয়, শিখব মোরা সকল বিদ্যা যতই মনে লয়। রাত পোহালো ফজর হলো ডাকছে মুয়াজ্জিন, ঘুম হতে নামাজ ভালো কায়েম করো দিন। সূরার সাথে পড়ব মোরা আলিফ বা তা সা, এক হরফে মিলবে আবার দশটি নেকি যা। এক হরফে দশটি নেকি যদি আবার মিলে, নষ্ট কেন করব সময় অল্পখানি খেলে।